Second semester sociology অনার্সের sec two পেপারের সাজেশন মানে লাস্ট মিনিট সাজেশনটা আমি আজকের ভিডিওটাতে বলে দেবো। হ্যাঁ, কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী তোমাদেরকে সোশিওলজি অনার্সের স্টুডেন্ট আছে এবং তোমাদের এই যে সেক পেপারটা, এই পেপারটা তোমাদেরকে আছে যে programme and practice of development, এই যে সিলেবাসের পেপারটা আছে সেক টু, তোমাদের কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি ইম্পর্টেন্ট যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন এই ধরনের কিছু প্রশ্ন আমি তোমাদেরকে সাজেস্ট করে দেবো। সাথে আমাদের যে নোটসের পিডিএফটা কেমন আছে সেই সঙ্গে এক্সট্রা কিছু প্রশ্ন দিয়ে দেবো। এক্সট্রা প্রশ্ন না দিলে কি হবে, তোমরা যেহেতু অনার্সের স্টুডেন্ট সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু চাপ হয়ে যাবে, কারণ এবছর প্রশ্নপত্র কিন্তু একটু ঘুরিয়ে আসবে। আর তোমাদের পরীক্ষা তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের পরীক্ষা গিয়ে হয় সেন্টারে, তো একটুখানি হচ্ছে তো ভালোভাবে প্র্যাকটিস তো তোমাদেরকে করে যেতেই হবে। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে দশ এবং পনেরো নম্বরের প্রশ্নগুলো বলে দেবো, তারপর পাঁচ নম্বরের প্রশ্ন বলে দেবো, তারপর এক্সট্রা প্রশ্নগুলো বলে দেবো। এক্সট্রা প্রশ্ন চাইলে অ্যাভয়েড করতে পারো, বাট যারা একটু ভালো নাম্বার তুলতে চাও তারা এক্সট্রা প্রশ্নগুলো করবে। এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে দেখো আমি এই যে স্টার চিহ্নগুলো গুলো দিয়ে রেখেছি। স্টার চিহ্নগুলো মানে কি, যে প্রশ্নের যতগুলো স্টার বেশি সেই প্রশ্নগুলো ততগুলো ইম্পর্টেন্ট, তত পার্সেন্ট ইম্পর্টেন্ট বেশি। তো দেখো তোমরা প্রথম থেকে প্রশ্নগুলো একটুখানি দেখে নাও, তোমরা প্রথম থেকে প্রশ্নগুলো একটু দেখে দেখে যাও। আমি আস্তে আস্তে স্ক্রল করতে করতে যাচ্ছি এবং তোমরা সেই সঙ্গে স্ক্রিনশট করে করে নিয়ে খাতায় লিখে নেবে। আমি আর এগুলো বলে বলে তোমাদেরকে আর টাইমটা নষ্ট করছি না, সামনে পরীক্ষা, তো তোমরা কিন্তু এগুলো অবশ্যই তৈরি করে যাবে। আর এবারে দেখো এগুলো পাঁচ নাম্বারের প্রশ্ন, পাঁচ নাম্বারে মোটামুটি আটখানা প্রশ্ন আছে। আটখানা প্রশ্নের মধ্যে সব থেকে বেশি যে স্টারগুলো আছে সেই প্রশ্নগুলো আগে আগে করবে, একটু কম স্টার যেগুলো আছে সেগুলো একটু মানে করবে, বাট অতটা এ করার দরকার নেই। তবে যেহেতু কম সাজেশন দেওয়া আছে তাই জন্য চাপ নিও না। একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের যে YouTube channel Inspire and Educate, এই Inspire অ্যান্ড এডুকেটে শুধুমাত্র তোমাদেরকে এই সোশিওলজি না, যে কোনো সাবজেক্টের নোটস পাওয়া যায় ইংলিশ এবং বাংলা ভার্সনে। সেটা B A, B S C, BCom, honours, general, minor, I D C, sec, যতগুলো যা পেপার আছে এনইপি সিসিএফ সিলেবাসের আন্ডারে সবগুলোর কিন্তু পাওয়া যায়। এবং সোশিওলজি অনার্সের কোনো স্টুডেন্ট যদি টিউশনের জন্য যোগাযোগ করতে থাকো পার্সোনালি ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই এই যে নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, বোঝা গেল? হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এবার আমি এক্সট্রা কোশ্চেনগুলো বলে দিই। দেখো এক্সট্রা কোশ্চেন হিসাবে আমি এখানে প্রত্যেকটা ইউনিট থেকে দু একটা করে প্রশ্ন একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে রেখেছি, দশ নম্বরে পাঁচ নম্বরে করে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, দেখে এবার স্ক্রিনশটটা করে নাও, ঠিক আছে? ফাটাফাট স্ক্রিনশট করে নাও। আমি দেখো এখানে ইউনিট ধরে ধরে কিন্তু এক্সট্রা কোশ্চেন রেখেছি। এতটা মানে আহ খেটে হয়তো অনেকে টিউশন পড়ো, অনেকে পড়ো না এই সমস্ত সাবজেক্টগুলোতে। যারা টিউশন পড়ো তাদের যে টিউশন টিচার এতটা খেটে হয়তো সাজেশন বানায়নি আমি যতটা মানে কোশ্চেন অ্যানালাইজ করে বা তোমাদেরকে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইজ করে করে এই সিলেবাসটা অ্যানালাইজ করে করে, এবং আমাদের অফলাইন ব্যাচেও যে সাজেশনের ওপরে পড়াই সেই সাজেশনটাই আমি তোমাদেরকে দিচ্ছি। এমনটা না যে ওদেরকে প্রিমিয়ামটা কিছু দিই, ভালোটা কিছু দিই, আর তোমাদের তোমরা ফ্রিতে দেখছো বলে তোমাদের সেরকম ভালো কিছু দিই না, সেটা কিন্তু নয়। উত্তরপত্রটা আমি একটু দেখিয়ে দিই, উত্তরপত্রটা আমাদের কেমন হয়। যদি উত্তরপত্রটা নিতে চাও স্ক্রিন স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তো দেখো, প্রথম প্রশ্নের যে প্রশ্নটা ছিল সেই হচ্ছে তোমার জনকল্যাণ রাষ্ট্রে ভারতের ভূমিকা লেখো, ঠিক আছে। তো এই মারিঙ্গা প্রকল্পের, তো এটা হচ্ছে তোমার উত্তরটা এই। তুমি এখানে খুব সুন্দর ভাষা এবং পয়েন্ট টু পয়েন্ট করে খুব ভালোভাবে এবং যে যে মানে লাইনগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু হাইলাইট করে দেওয়া আছে, তাই জন্য তোমাদের বুঝতে অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো দেওয়া আছে। দ্বিতীয় প্রশ্ন দেখো, অর্থনৈতিক প্রবৃদ্ধির এবং উন্নয়ন কি এর এর মধ্যে পার্থক্য আলোচনা করো, ইম্পর্টেন্ট আছে ভালো। তো সে সে তার অ্যান্সারটাও দেখো, আমি এরকম ভাবে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অ্যান্সার তৈরি করে করে রেখেছি। তো তোমরা যদি এই অ্যান্সারের পিডিএফটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, অথবা সামনে তোমাদের পরীক্ষা চলে এসে যে কোনো সাবজেক্টের যে কোনো সাজেশান নোটস তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, না হলে কিন্তু তোমরা এ ধরনের সাজেশনমূলক ভিডিও কিন্তু পাবে না। আর যেহেতু একটা কথা বলে দিই সোশিয়োলজি অনার্সের স্টুডেন্টদের জন্য, দেখো সারা ইউটিউব চ্যানেল ঘেটে সোশিয়োলজি অনার্সের যে সমস্ত হয়তো মাইনর বা এমডিসি এই সমস্ত পেপারে অনেক সাজেশন তোমরা পেয়ে যাবে, কিন্তু অনার্সের সাজেশন ভিডিও আমাদের চ্যানেলে একমাত্র দেয়, খুব ভালোভাবে দেয়। এবং সেই সাজেশনগুলো গুলো তোমরা যদি মিলিয়েও দেখো, বিগত বছরে যারা এইবারে ফিফথ সেমেস্টারে পরীক্ষা দিল এদের প্রশ্নগুলো মিলিয়ে মিলিয়ে দেখবে, ফিফথ সেমেস্টার না সরি ফোর্থ সেমেস্টারে পরীক্ষা দিল, তো চারখানা অনার্স পেপার ছিল, তো চারখানা অনার্স পেপারের hundred percent hundred percent common গেছে প্রত্যেকটা পেপার। তো ওই জন্য বলছি সোশিয়োলজি অনার্সের স্টুডেন্ট যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পার্সোনাল কন্ট্যাক্ট করা হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো চলো টাটা।